আমার নাম খায়রুন নাহার বর্ণ, চল্লিশতম ক্যাডার এসআই অব্যাহতিপ্রাপ্ত। ও আমরা আমরা তো হচ্ছে তিনশো একুশ জন সাব ইন্সপেক্টর অব্যাহতি পেয়েছি চার ধাপে। তো আমরা আমাদের চাকরি পুনর্বহালের জন্য এখানে মানে অবস্থান কর্মসূচি। তো আমাদের উপর থেকে আমাদের উপরে কোনো রকমের আশার সংবাদ আসেনি, সেজন্য আমরা আমরণ কর্মসূচি।
চাকরি থেকে আপনাদের বরখাস্ত কেন করা হয়েছে?
এটা চাকরি থেকে আমাদের বরখাস্ত করা সবাইকে এক কারণে বরখাস্ত করা হয়নি। চারজন মানে চারটি ধাপে আমাদেরকে তিনশো একুশ জনকে বের করা হয়েছে। কাউকে নাস্তা না খাওয়ার অপরাধে, কেউ ক্লাস অমনোযোগী ছিল, কেউ ঠিকঠাক মতো হাঁটতে পারেনি, এরকম অভিযোগে আমাদেরকে বের করা হয়েছে। কিন্তু যেটা আসলে খুবই অপ্রাসঙ্গিক, হাস্যকর একটা।
এক বছর ট্রেনিং এর পর নতুন চাকরিতে জয়েন, হুট করেই চাকরিতে জয়েনের আগে চাকরিতে জয়েনের আগেই শুনছেন যে চাকরি নেই, কি অনুভূতিটা ছিল ওই সময়?
ম্যাম আপনার হাতটা, হ্যাঁ।
মানে তিনশো পঁয়ষট্টি, আমার আমার তো তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে ট্রেনিং কমপ্লিট হয়ে গেছিলো। যখন আমি শুনছি তখন তো আকাশ থেকে পড়ার মতো অবস্থা, যে কেন এমন হলো। এটা জানার জন্য মূলত আমরা এখানে আসছি যে আসলে কি কারণে আমাদের অব্যাহতি দেওয়া হলো, আমরা সঠিক এটা জানি না।
মানে এই অনশন কর্মসূচিটা কতদিনের জন্য দিয়েছেন?
এটা আমরা আশা করি যে হচ্ছে তারা আমাদের দাবিটা মানে একটা প্রজ্ঞাপন ইয়া দিবে যে হচ্ছে আমাদেরকে, আমরা আশা করি।
জনগণের যে পুলিশের উপর এখন যে আস্থাটা কম জুলাই বিপ্লবের পর, এইখানে আপনার মন্তব্য কি?
ওটা আমরা আমি কিভাবে বলবো, যখন সে এইটা দেশে যখন জুলাই বিপ্লবটা হয়েছে তখন তো আমরা একাডেমির ভিতরে ছিলাম, তো বাইরের পরিস্থিতি সম্পর্কে আমাদের তো ওখানে সবকিছু ইলেকট্রনিক যে কোনো ধরনের ডিভাইস ইউজ করা ওখানে নিষেধ ছিল। তো আমরা বাইরের কোনো কিছু সম্পর্কে আমরা তেমন অবগত না, আমরা জানতাম না। আর বাইরে থাকলে তো অবশ্যই আমরা স্টুডেন্টই ছিলাম, অবশ্যই আমরা স্টুডেন্টের পক্ষে, স্টুডেন্টের পক্ষে ছিলাম।
দেশ স্বাধীন হওয়ার।
আমরা বৈষম্যহীন দেশে আমরা বৈষম্যের শিকার হতে চাই না। আমরা তো কোনো অপরাধ করিনি, আমরা তো একটা মায়ের কোলে যেরকম শিশু থাকে এরকম আমরা একাডেমির ভিতরে ছিলাম, আমাদের তো কোনো অপরাধ নাই।
না, আমি এইটা হ্যাঁ, জাফর স্যারের সাথে দেখা করি, তারপরে ওদেরকে কার্ড জাফর স্যার লাগাই।
আমরা যদি থাকতাম বাইরে থাকতাম তখন কথা আলাদা ছিল, আমরা ভিতরে ছিলাম।
বৈষম্য বৈষম্যের কথা বললেন যে কোটা থেকে কোটা না মেধা থেকে স্বৈরাচার পতন, তাহলে মেধার মূল্যায়নটা কোথায় হচ্ছে, এটা কি বলবেন?
আমি আহ, পাইনি শাখাটা আজকে আমার বলছে আগে আমি দেখি উঠ উঠাক, তারপরে আমি আমি আহ,
আচ্ছা, আমরা এখান থেকে যারা আমরা অব্যাহত প্রাপ্ত হয়েছি তারা ম্যাক্সিমাম মানে সবাই অনেক দক্ষ যোগ্য, প্লাস তারা বিভিন্ন ধরনের ভালো চাকরি ছেড়ে আসছে, কেউ ব্যাংকের চাকরি ছেড়ে আসছে, কেউ প্রাইমারি চাকরি ছেড়ে আসছে, plus eighty percent student public ইউনিভার্সিটির স্টুডেন্ট। অবশ্যই তারা দক্ষ মেধাবী।
আসলে আমাদের সাদার একশো বারো বছরের ইতিহাসে কাউকে
এই যে এই যে ধরেন সামান্যতম যে আমরা নাস্তা খেতে যাবো বা নাস্তা খেতে যাওয়াটা দেরি হয়েছে, যে বিষয়গুলো বিষয়গুলো আপনাদের মনে হলো সামান্য একটা ইস্যুতেই স্বপ্ন ভেঙে গেল, মানে এই যে সামান্য নাস্তা খেতে যেতে দেরি করা বা হইচই করা, এই সামান্য।
এরকম তো ঘটনা ঘটেইনি, এরকম তো কোনো ঘটনা ঘটেনি, এরকম কিছু আমরা করিনি। ওই দিনও প্রত্যেক দিনের মতো আমরা নাস্তা করেছি এবং আমাদের প্যারেডে মিলিত হয়েছি।
আমাদের প্রসিডিওর যেগুলো, যত ধরনের প্রসিডিওর আছে সব প্রসিডিওর করা শেষ, প্রসিডিওর কোনো কিছু বাকি নেই।
আপনাদের সাথে কেউ এখনো দেখা করে নাই, পরবর্তী পদক্ষেপ আসলে কি হবে? অনশন?
আমাদের দাবি।
যে আমাদের হয় চাকরি দেন, তাহলে আমরা আছি, যতদিন বাঁচবো বা যা হবে।
আপনাদের অনশন তো কি আমরণ? আমরণ না? তো দর্শক আমরা।
আহ, কি- আহ, কি মনে হচ্ছে যে কেন আপনাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো জয়েন করার আগে?
এটা এটা আমাদেরকে না জিজ্ঞাসা করে এটা স্যারেদের জিজ্ঞাসা করে। আমরা তো এটার সম্পর্কে কিচ্ছু জানি না। আমাদেরকে হাত মানে হাতে কাগজ ধরাই দেওয়া হয়েছে যে শৃঙ্খলা ভঙ্গের জন্য আপনাকে ডিসচার্জ করা হয়েছে। শৃঙ্খলা ভঙ্গ তো হয়নি বা এরকম কোনো ঘটনা তো ঘটে নাই।
তো সিসিটিভি কি আপনারা দেখার সুযোগ পাননি?
সিটি সিসিটিভি বলতে একাডেমি একটা আলাদা জায়গা, একাডেমিতে না গেলে একাডেমি ব্যাপারটা বুঝবেন না। একাডেমি একটা আলাদা জায়গা। আমরা আমাদেরকে শোকজ করা হয়েছিল, আমরা শোকজের জবাব দিয়েছিলাম। শোকজের জবাবের বেসিক্যালি কপি একটা দেয়, মানে প্রতিলিপি দেয়, ঠিক আছে, সেটাও আমাদের দেয়া হয় নাই। সব মিলিয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এটা এখানে যে শৃঙ্খলা ভঙ্গের ইস্যুটা দেখানো হয়েছে এটা সম্পূর্ণ একটা ভুয়া একটা ইস্যু। হ্যাঁ, সম্পূর্ণ ভুয়া ইস্যু। এটাতে আসলে কোনো ধরনের কোনো বস্তুনিষ্ঠ বা সত্য কোনো কিছুই নাই। এটা জাস্ট একটা ভুয়ো কারণ দেখায় আমাদেরকে বের করে দেয়।
ট্রেনিং এর দিনগুলো কেমন ছিল? সাধারণ দিন আর ট্রেনিং এর একটা বছর।
ট্রেনিং এর জি ট্রেনিং এর দিনগুলো কেমন ছিল বলতে, আপনারা এই যে ঢাকা শহরে রোদের যেই বিষয়টা বা গরমের যে বিষয়টা, ট্রেনিং এর দিনগুলো এগুলো ভোলার মতো না। আমাদের আমার আমি বের হচ্ছি হচ্ছে আপনার আঠারো তারিখে, অক্টোবরের আঠারো অক্টোবরের আঠারো তারিখে আমাদের ডিসচার্জ গেছে হচ্ছে, ডিসচার্জ মূলত করছে সিসি দিয়ে ছুটি দেওয়ার পরে বাসায়, মানে পরে ফোন দিয়ে বলতেছে যে আপনাদেরকে ডিসচার্জ করা হয়েছে। এটা একুশ তারিখে ডিসচার্জ লেটারটা পাইছি এসপি অফিস। যা হোক, যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে যে এক একটা দিন এটা ভোলার মতো, ট্রেনিং এর এক একটা দিন এটা ভোলার মতো না, মানে মেন্টালি অনেক ট্রমাটাইজ হয়ে আছে, এটা ভোলার মতো না।
আহ, আরেকটা প্রশ্ন ছিল যে পুলিশের ওপর যে বাংলাদেশের মানুষের আস্থাটা উঠে গেছে জুলাই বিপ্লবের পর, তো আপনারা সামনের পুলিশ হয়ে আসতেন, আপনাদের কি মেসেজ ছিল তাদের উদ্দেশ্যে যে আমরা তেমন না বা আমরা যে আহ, জুলাই বিপ্লবের পরে পুলিশের উপর যে মানুষের আস্থাটা উঠে গেছিল, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
আপনার প্রশ্নটা বুঝতে পারিনি, আরেকটু শর্ট করেন। জুলাই বিপ্লবের পরে পুলিশের উপর আস্থা উঠে গেছে, আসলে জুলাই বিপ্লব আমি দেখি নাই, মানে দেখি নাই বলতে এই সেন্সে বলছি যে আমরা যখন জুলাই বিপ্লব চলে এটা মাঝে মধ্যে হঠাৎ টিভিতে একটু একটু আমাদের চোখে পড়েছে, আমরা তখন ট্রেনিংয়ে ছিলাম। এখন জুলাই বিপ্লবের পুরো মানে কোনো কিছুই আসলে সেইভাবে আমাদের দেখা হয় না, টিভিতে যতটুকু মাঝে মধ্যে একটু করে দেখা যায় সেটুকু, এর বেশি এর বেশি কিছু না।
আহ, স্বৈরাচারী সরকারকে ওই সময় যে পুলিশ সদস্যরা সাহায্য করেছিল তাদেরকে বহিষ্কার না করে আপনারা যারা উদীয়মান হতে পারতেন, দেশের জন্য ভালো কিছু করতে পারতেন, আপনাদেরকে বাদ দেওয়া হলো, এখানে আপনি কি কোনো কনস্পিরেসি দেখতে পাচ্ছেন কিনা?
আসলে আমি ছোট মানুষ, আমি আসলে এই বিষয়গুলো এত বুঝি না, আমি জাস্ট আমার ব্যাপারটা বুঝি।
না, অনেকে বলছে যে স্বৈরাচারী চলে গেলো তার দোসররা রয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কি এটা হতে পারে বলে মনে করেন?
এই বিষয়ে আসলে আমার কোনো মন্তব্য নেই। মন্তব্য নেই এই কারণে কারণ আমি ছোট মানুষ, আর এই যে মানে পুরো যে সার্কেলটা, এই সার্কেলটার মধ্যে প্রথম কারণ হচ্ছে আমাদেরকে।